এবার আমি একটা খেয়ে টেস্ট করে দেখাবো তোমাদের। বরফিটা খুব সুন্দর হয়েছে। হাই এভরিওয়ান, গুড মর্নিং, সবাই কেমন আছো? আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদেরকে আমি বানিয়ে দেখাবো দুধ আর নারকেলের বরফি। তার জন্য আমাদের যা যা লাগবে, প্রথমে আমি গাঢ় করে দুধটা দুধ জাল করে গাঢ় করে নিয়েছি। এই দেখো দুধ। তারপরে আমাদের যা লাগবে সেটা হলো তো নারকেল কুচি কুচি করে কেটে রাখা, তোমার কাজু বাদাম, পেস্তা বাদাম, 4টে গরম মশলা আর একটুখানি দারচিনি। প্রথমে আমি চিনিটা দিয়ে দেবো। অপশনাল, যে যেমন মিষ্টি খাবে সে সেরকম মিষ্টি দেবে। প্রথমে আমি মিষ্টি দিলাম চিনি, তোমার 250 গ্রাম মতন চিনি দিলাম। আমি অল্প একটু জল দেব, চিনিটা যাতে মেল্ট হয়ে যায়। অল্প একটু জল দেব চিনিটাকে মেল্ট করার জন্য। চিনিটা মেল্ট হচ্ছে, চিনিটা এখন মেল্ট হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দেবো এখন নারকেল কোড়া, সব নারকেলটাই দিয়ে দেবো। তার সঙ্গে অ্যাড করব গরম মশলা ও দারচিনি। এবার একটু নাড়িয়ে নেব। তার সঙ্গে আমি কিছুটা কাজু বাদাম আর কিছুটা পেস্তা দিয়ে দিলাম, আর কিছুটা রেখে দেবো গার্নিশের জন্য। দেখো জলটা অনেকটা শুকিয়ে এসছে, এখনও পুরোপুরি জলটা শুকায়নি, তাই আমি গ্যাসটা একটু লো ফ্লেমে করে একটু নাড়িয়ে নিচ্ছি যতক্ষণ না জলটা শুকোবে।
আমি একটু খুন্তিতে দিয়ে দেখে নিই একটু আঠা আঠা হয়েছে কিনা। এখনো হয়নি। জলটা পুরো শুকিয়ে গেছে, একদম ঝুরঝুরা হয়ে গেছে। এই সময় একদম খুন্তিটা সবসময় নাড়তে হয়, নাহলে নিচে লেগে যাওয়ার ভয় থাকে, আর লেগে গেলেই একটু স্মেল দেবে পোড়া পোড়ার। তার জন্য এটা এদিকে রেডি হোক, আমি একটা থালা নিয়ে নেব। থালাতে অল্প পরিমাণ ঘি দিয়ে দেব। ঘিটা দেওয়ার পর আমি ঘিটা পুরো থালায় ছড়িয়ে নেব। ঘিটা গোটা থালায় আমি ছড়িয়ে নিয়েছি, তবে তুলতে কোনো সমস্যা না হয়। আর একটু নাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে। এবার আমি এটা এই থালায় তুলে নেব। এবার আমি সবটা থালায় তুলে নেব। এবার এটা আমি ছড়িয়ে দেব। দেখো বন্ধুরা, এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে। এবার আমি এটা এই থালায় তুলে নেব।
এবার আমি সবটা থালায় তুলে নেব। এবার এটা আমি ছড়িয়ে দেব। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেল নারকেল আর দুধের বরফি। নারকেল আর দুধের বরফি। এটা এখন আমি ঠান্ডা করতে দেব। ঠান্ডা হয়ে গেলে এটা আমি পিস পিস করে কেটে নেব। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। বাই। বরফিটা তোমার ঠান্ডা হওয়ার পর আমি এইভাবে পিস পিস করে কেটে অন্য একটা প্লেটে তুলে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার আমি একটা খেয়ে টেস্ট করে দেখাবো তোমাদের। বরফিটা খুব সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই অবশ্যই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবে। কেমন হয়েছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো, অবশ্যই আমি চ্যানেলটা নতুন, তাই তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও।